আমার ছোট ছোট মাসুম কিউট বাচ্চাগুলোর জন্য আজকে তাদের সুন্দর একটা থাকার জায়গার ব্যবস্থা করতে আসছি। গত ভিডিওতে দেখিয়েছিলাম তারা কিসের মধ্যে আছে আর কিভাবে আছে, তাদেরকে আমি কিভাবে রাখছি। আর সেখানে বলে দিয়েছিলাম যে তাদের জন্য আমি একটা খাঁচা কিনবো। যেহেতু আমরা ফ্ল্যাট বাসায় থাকি, তাই এখানে তো গ্রামীণ পরিবেশের মতো কোনো জায়গা নেই তাদেরকে রাখার জন্য। সুতরাং তাদেরকে এই রকম খাঁচার মধ্যেই রাখতে হবে, যেভাবে মানুষ খাঁচায় পাখি রেখে পালে ঠিক সেইভাবে। তো একটা খাঁচার দোকানে আসছি, এখানে রং বেরঙের খাঁচা আর তার মধ্যে পাখিও লাগানো আছে, এনারা পাখিও বিক্রি করে। আর এখানে আসার পর আমার মনটা যে এত বেশি খুশি হয়ে গেছে, বিশেষ করে এই পাখিগুলাকে দেখে, যেন আমি একটা বনের ফিল পাচ্ছিলাম। রং বেরঙের পাখি, তাদের কিচিরমিচির এত যে ভালো লাগতেছিল। এখানে মূলত পাখিদের জন্য সব রকমের জিনিস পাওয়া যায়, তাদের খাবার দেওয়ার সব কিছু, পট সহ, পানির পট সহ সব কিছু। আর এই যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছিলেন, আমি এগুলো দেখতেছিলাম এপাশ ওপাশ করে যে এটাতে কি করে, এটা তো এমন না যে খাবার দেওয়া যাবে, আবার পানি দেওয়ার মতোও না। তো আমি জিজ্ঞেস করতেছিলাম যে এগুলোতে মূলত কি করে, পরে ওনারাই যে এখানে দেখিয়ে দিল যে ওটা পাখির ডিম পাড়ার জন্য দেওয়া হয়, ওটাতে বসে পাখি ডিম পাড়ে। তো এখানে কতগুলো রং বেরঙের পাখি আপনারা তো দেখতেই পাচ্ছেন, বেশ কিছু পাখি ডিম পাড়ছে। এখানেও এটা মনে হয় ডিম পাড়ছে, বাট ওটা উঠতেছে না, বাচ্চা ফুটানোর জন্য হয়তো বসে আছে। এত বেশি চেষ্টা করলাম উঠানোর জন্য, বাট সে উঠলোই না। আর এই পাখিগুলোর প্রত্যেকটার নামও আমি জানি না, কোনটার যে কী নাম। দেখতে ভীষণ কিউট লাগতেছিল। আবার কিছু কিছু পাখির বাসায় এই যে এখানে ছোট ছোট মাটির ব্যাংকগুলা এক সাইড করে কেটে দিয়েছিল ডিম পাড়ার জন্য, হয়তোবা এ ধরনের বাসা ওরা পছন্দ করে তাই। আর এগুলো কোথা থেকে ধরছে বা কোথা থেকে আনছে এসব কিছুই জানি না। আর এই দোকানটাতে পাখির যাবতীয় খাবার দাবার সব কিছুই পাওয়া যায়। আর এই খাঁচাগুলোর সব থেকে একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে যে নিচের ট্রেটা, এটা বের করে সুন্দর পরিষ্কার করা যায়। পাখির যে মলমূত্র বা বিষটাগুলো থাকবে সেগুলো এটা ট্রের মধ্যে পড়বে, খাঁচায় কোনো কিছু থাকবে না, সুন্দর পরে বের করে সেটা পরিষ্কার করা যাবে। তো এখানে সর্বোচ্চ যে বড় খাঁচাটা ছিল সেটাই আমরা নিয়ে নিতেছি, কারণ আমাদের মুরগির যে বাচ্চাগুলো সেগুলো ছিল টোটাল পনেরোটা, আর এগুলো এখন ছোট আছে, বাট বড় হলে তো আরও জায়গা প্রয়োজন, তাই একেবারে আমরা বড়টাই নিয়ে নিয়েছি। খাঁচা রাতে নিয়ে আসছি, আর পরের দিন সকালবেলা একেবারে খাঁচায় করে, ইনফ্যাক্ট রাতে আমি নিয়ে এসে খাঁচায় রেখেছিলাম, সকালবেলা উঠে আমি বের করছি সেগুলোকে আবারও ছাদে ছাদে কিছুটা সময় এখানে ছেড়ে দিয়ে রাখবো আর একটু খাবার দাবার দেবো, কারণ ছাদে কিছুটা সময় খোলা জায়গায় রাখি যাতে তারা একটু ঘুরতে পারে। তাদের এই আনন্দটা দেখতেও আমার খুব ভালো লাগে। একটু পরেই দেখতে পাবেন সবগুলাকে ছেড়ে দেওয়ার পর কত সুন্দরভাবে খুশিতে এদিক ওদিক লাফালাফি করতেছে, এটা ওটা কুড়ে খাইতেছে, খড়কুটো বা পোকা টোকা পিঁপড়া এগুলো কুড়ায় খাইতেছে, এটা দেখতে অনেক ভালো লাগে। আর আমার মেয়েরা তো এগুলো দেখতে খুব পছন্দ করতেছে। আর আমি এখানে তিনটা বাচ্চাকে একটু চিহ্ন দিয়ে রাখবো, কালার করবো, বাট আমার বাসায় কোনো কালার ছিল না, যার জন্য আমার নিজের লিপস্টিক দিয়ে দেওয়া লাগতেছে। এখন আর এই লিপস্টিকটা আমার ব্যবহারের অযোগ্য হয়ে যাবে, কারণ এটা এখন মুরগির মাথায় দিয়ে দিচ্ছি।
আর আমি যখনই দিতে যাচ্ছিলাম মুরগির বাচ্চাটা এত নড়াচড়া করতেছিল যে পারতেছিলাম না। আর এইগুলোর মাথায় চিহ্ন দেওয়ার একটা কারণ আছে, সেটাও একটু পরে বলবো। আমি টোটাল তিনটা মুরগির মাথায় একটু করে লাল চিহ্ন দিয়ে দিচ্ছি, কারণ আমি ভাবছি যে এই তিনটাকে ফিড খাওয়াবো, দেখবো যে এগুলোর কেমন গ্রোথ হয় বা কেমন কি। আর বাকিগুলোকে আমি দেশি মুরগির মতো চাল খাওয়ায় বড় করব। এখানে আমি একটা ওষুধ নিয়েছিলাম, যে ওষুধটা এই মুরগিদের জন্যই। আর এদিকে আমার ছোটো মেয়ে দেখেন মুরগির বাচ্চাগুলোকে একটা করে ধরে তুলতেছিল, তার কোনো ভয় ডর নাই, কেমন করে তুলছিল। আর ওর বাবা ওকে ধরে উঠাই দিল, সে আবার বসে আর একটা বাচ্চা নিতেছে। তার খুশিটা দেখেন একবার, কি খুশি সে। যাই হোক, আমি ওদিকে ওষুধটা গুঁড়া করতেছিলাম। এই ওষুধটার নাম যদি কেউ জানতে চান তাহলে বলে দিচ্ছি, এটার নাম হচ্ছে রেনামাইসিন। এটা মূলত মুরগিদের জন্য, তাদের সর্দি জ্বর বা ঠান্ডা হলে এটা খাওয়ায়। আর এটা খাওয়াইলে বা মুরগিরা সবসময় ভালো থাকে। এখন হয়তো বা অনেকে বলতে পারেন আপনার মুরগির কোনো সমস্যা হয়েছে কিনা। না, আমার মুরগিগুলোর কোনো সমস্যা হয়নি, বাট আগে থেকে খাওয়াই রাখতেছি। এগুলো মূলত আমার বাড়িতে আমার বড় ভাইয়া মুরগি চাষ করে, ওদের খামার আছে। উনি বলছে যে এটা দু একদিন পর পর খাওয়াইতে, তাহলে মুরগির আর কোনো রোগ হবে না। তো সেই অনুপাতে আমি একটা বড়ি গুঁড়া করে তাদের জন্য যে খুদগুলো নিয়ে এসেছি, এই খুদের সঙ্গে এগুলো মিক্স করে দিয়ে দিব হালকা একটু পানি দিয়ে। এতে করে আমার সুন্দর এই বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। যাই হোক, এবার এই খাবারগুলো তাদের মাখতেছিলাম, আর তারা দেখেন খাওয়ার জন্য বারবার আমার হাতে এসে ঠোকর দিতেছিল। সঙ্গে যে পানি দেওয়ার জন্য একটা প্লেট নিয়ে আসছি। আর এদিকে আমার মেয়েটা আরও একটা মুরগির বাচ্চা নিয়ে পাহারা দিতেছে। মুরগির বাচ্চাটা ওর ভয়ে উঠে যাইতেও পারতেছে না। ফাইনালি ওর বাবা যখন ওর হাতটা ধরলো, মুরগির বাচ্চাটা উঠে দৌড় দিল একদম। এদিকে সবগুলো বাচ্চা এই ওষুধ মাখানো খুদগুলা খাইতেছিল। অন্যদিকে আমি যে তিনটা বাচ্চাকে আলাদা করে চিহ্নিত করলাম, সেইগুলারে আমি খাঁচার ভিতরে একটু ফিড দিয়ে দিচ্ছি আলাদা করে। কিন্তু একটা বিষয় খেয়াল করলাম যে ওরা ফিড তো খাচ্ছেই না, উল্টে বাহিরে আসার জন্য ছটফট করতেছে, কারণ ওরা দেখতেছে যে বাহিরে বাকি সবগুলো ঘুরতেছে, এই জন্য ওরাও আর বন্দি অবস্থায় থাকতে চাচ্ছে না। দেখেন কেমন করতেছে। আমার খারাপ লাগলো বিধায় আমি তাদেরকে আবারও বাহিরে বের করে দিলাম। এরা হয়তো বা আরও কিছুদিন যাওয়ার পর এই ফিডটা খাইতে পারবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের এই বাচ্চাগুলোর আপডেট। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।